শিওরে লোকসভা নির্বাচন, শেষ মুহূর্তের উন্নয়ন। এদিন চন্ডিতলা একের তিনটি পাকা রাস্তা উদ্বোধনে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি একশো দিনের বকেয়া টাকার মেটানোর প্রস্তুতি হিসেবে নথি সংগ্রহের কাজ খতিয়ে দেখলেন সাংসদ। এদিন কুমিরমোড়া, ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত ও নবাবপুরে সাংসদ উন্নয়ন তহবিলের টাকায় সম্পন্ন পুকুর মাধাই সহ তিনটি নির্মিত পাকা রাস্তার উদ্বোধন সারেন। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাফ মন্তব্য, মানুষের পাশে আমরাই থাকি, তৃণমূল ছিল, তৃণমূলই থাকবে। এদিন এই কর্মসূচিতে পাশে ছিলেন ডক্টর সুবীর মুখার্জি, মলয় খাঁ, সনত সানকি, শেখ মোশাররফ আলী, ভোলানাথ চট্টোপাধ্যায়, অর্ধেন্দু চক্রবর্তী, হাসিনা শবনম, সূর্য দে সহ প্রতিটি গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান।
আমাদের আন্দোলন হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছে, আমরাও করেছি, আমাদের অ্যারেস্ট ফ্যারেস্ট করে দেখেছে। তা সত্ত্বেও এরা টাকা পয়সা দিচ্ছে। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলেছেন কেন্দ্রীয় সরকার যদি নাও টাকা দেয়, আমার রাজ্যের মানুষ যারা কাজ করেছে তাদের প্রাপ্য টাকা পাইয়ে দিতে হবে। কারণটা হচ্ছে বিজেপির যত নেতারা আছে, এমপিরা আছে, তারপরে ওই বিরোধী দল নেতা আছে, এরা সবাই দিল্লিতে যে বলছে আপনারা কাজ করেননি, আপনারা চুরি করেছেন, সেজন্য টাকা দেওয়া হবে না। ঠিক আছে, সেই জন্য টাকা বন্ধ করে রেখেছে। আমরা এই নিয়ে আন্দোলন করেছি, হেরে যায় পালিয়ে যায়। তো মানুষের পাশে আমরাই থাকি, তৃণমূলই থাকে, তৃণমূলই থাকে। ঠিক আছে।
হাত তাড়াতাড়ি।
এমপি ডেভেলপমেন্ট ফান্ডের লাস্ট মুহূর্তে যে টাকাগুলো এসছে সেই সমস্ত টাকা আমার খরচা হয়ে গেছে। যা টোটাল টাকা তিন বছরের তো টাকা দিয়েছিল, তিন বছরে তিন পাঁচে পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা খরচা হয়ে গেছে। তো যে কাজগুলো লাস্টে হয়ে গেছে টাকা দিয়ে, সেই কাজগুলো আজকে এখানে আমাদের চন্ডিতলা ব্লক ওয়ানে সেই কাজগুলো উদ্বোধন করলাম, মানুষের যাতে কাজে লাগে তাই জন্য। যেহেতু কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে, আমরা আন্দোলন করেছি, সে তা সত্ত্বেও দেয়নি, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্য সরকার থেকে সেই টাকাটা, বঞ্চিত মানুষদের টাকাটা তাদের দেবে। সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্ল্যানিং করেছেন যে সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত অঞ্চল একটা করে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে মানুষকে জানানো, সেটাই ভিত্তিতে আমাদের এই আজকের ক্যাম্প। আবার এক তারিখে থেকে বিভিন্ন পঞ্চায়েতে ক্যাম্প করবে, পঞ্চায়েত থেকে ক্যাম্প করবে। এখানে যেমন এক তারিখে পঞ্চায়েত, নবাবপুরে পঞ্চায়েত ক্যাম্প করবে। তো যারা যারা টাকা পেয়েছে তারা এসে পাসবই নিয়ে এসে দেখাবে পেয়ে গেছে, সেটা এন্ট্রি করবে।
আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মশাই তার সাংসদ করার অর্থে অর্থানুকূল্যে ভগবতীপুরের একটা মাদ্রাসার রাস্তা, ভগতপুর একটা রাস্তা, কুমিরমোড় একটা মাদ্রাসার রাস্তা এবং নবাবপুরে একটি রাস্তার উদ্বোধন করলেন। এবং কিছু আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, আমাদের যে এনআরজিএসের যে টাকা, বকেয়া টাকা, মানুষের একশো দিনের বকেয়া যে টাকা, যে টাকা কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন দেয়নি, সেইগুলো আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে পেমেন্ট করা হবে, যেটা ছাব্বিশ তারিখ থেকে সেই পেমেন্টের কাজ করা হবে। তার জন্য কিছু আমরা সহায়তা ক্যাম্প করেছিলাম, সেই সহায়তা ক্যাম্পও আমাদের সাংসদ ভিজিট করলেন, কুমিরমোড়া এবং নবাবপুরে দুটি ক্যাম্পও ভিজিট করলেন।
মানুষ যারা জব কার্ড হোল্ডার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যারা জনপ্রতিনিধি আছি বা পলিটিক্যাল পার্সন আছি, আমাদের তরফ থেকেও প্রচণ্ড চাপ ছিল। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দীর্ঘদিন দু বছর লাঞ্ছিত বঞ্চিত করে রেখেছে মানুষকে। আজ সাধারণ খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা সেই তাদের বকেয়া মজুরির টাকা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে আগামী দু চার দিনের মধ্যেই দিয়ে দেবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকে আমাদের শ্রীরামপুরের মাননীয় সংসদ শ্রী কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার এলাকা উন্নয়ন তহবিল হইতে চণ্ডীতলা এক নম্বর ব্লকে বিভিন্ন বিভিন্ন পঞ্চায়েতে তার উন্নয়ন খাতের যে টাকা বরাদ্দ করেছে, সেই রাস্তাঘাটগুলো শুভ উদ্বোধন করা হলো।
সাধারণ মানুষ এই উন্নয়নের নিরিখে তারা কিন্তু ভোট দেওয়ার জন্যে ওয়েট করছে। একটা কথা মাথায় রাখতে হবে যে আজকে যে উন্নয়ন হয়েছে সারা পশ্চিমবঙ্গে এবং যেটা বিরোধী দলরা চিন্তাভাবনা করেছিল বা যে এই যে একশো দিনের কাজ বা আবাস যোজনার টাকা কোনোদিন পশ্চিমবঙ্গ পাবে না, এবং সেটা তারা বন্ধই করে রেখেছিল কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। আমাদের এখানে যে বিরোধী দলের নেতা আছে শুভেন্দু অধিকারী, তার প্রচেষ্টার মাধ্যম দিয়ে, বিজেপি এমপিদের প্রচেষ্টার মাধ্যম দিয়ে, তাই এলাকার মানুষকে তারা টাকা দেয়নি। কিন্তু উনি বহু আন্দোলনের পর, অভিষেক ব্যানার্জির আন্দোলনের পর উনি নিজে স্থির করেছেন, আমি গরিব মানুষের টাকা আমি দিয়ে দেবো, আমার সরকার থেকে আমি দিয়ে দেবো। তাই উনি যত জব কার্ড হোল্ডার আছেন, যারা কাজ করেছেন, তিনি ছাব্বিশ তারিখের মধ্যে তাদের টাকা ঢুকিয়ে দেবেন এবং লাস্ট পয়লা মার্চের মধ্যে সব টাকা ঢুকে যাবে।
দেখুন, দুটো অপশান। একটা তো এটা যেটা হলো আজকে একটা ঢালাই রাস্তা, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা ছিল, যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তহবিল হইতে এটা আজকে উদ্বোধন হলো। আর দ্বিতীয় হলো একশো দিনের কাজের যে টাকা দীর্ঘদিন দু দুই বছর ধরে আটকে রেখে দিয়েছে, বলছে নাকি সব চুরি করেছে, মানে পুরো পশ্চিমবাংলা ধরে চুরি হয়েছে। তো যারা ন্যায্য কাজ করেছে, আমরা আমরা শুনেছি যে কি যারা গরিব, যারা মজদুর, তাদের ঘাম শুকোবার আগে তাদের পয়সা দিয়ে দেওয়া দরকার। কিন্তু দেখা গেল তার মজুরি আজ দু বছর আটকে আছে। যদি কোথাও ভুল অন্যায় হয়ে থাকে তার অ্যাকশান হোক, অসুবিধে কিছু নেই, কিন্তু তার মানে দু বছর তো টাকা দেয়নি এবং দু বছর কাজও দেয়নি। যে গরিব মানুষ যারা কাজ করে খেত, দু দু পয়সাতে পেতো, তাদেরও পেটে মেরেছে। তা তা সেইটা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী একশো দিনের কাজের টাকা নিজের প্রকল্প, নিজের পশ্চিমবাংলা সরকারের তরফ থেকে এটা প্রদান করছেন। এক তারিখের মধ্যে সমস্ত অ্যাকাউন্টে ঢুকে যাবে।